মৃত্যু নিয়ে বন্ধুর ইমোশনাল চিঠি। প্রিয় বন্ধু, আজ হঠাৎ করে কলম তুলে নিলাম। জানি না কবে কোন কথায় তোমাকে শেষবারের মতো বলতে পারব। জীবন বড়ই অদ্ভুত, আজ আছে কাল নেই। আর সেই কাল নেই কথাটাই আমাকে ভয় পাইয়ে তোলে। ভাবো তো, একদিন আমি বা তুমি এই পৃথিবীতে থাকব না। আমাদের নাম, আমাদের হাসি, আমাদের কথাবার্তা সব যেন বাতাসে মিলিয়ে যাবে। তখন পৃথিবী ঠিকই চলবে, কিন্তু আমরা থাকব কেবল স্মৃতির পাতায়। বন্ধু, মৃত্যুর কথা কেউ সহজেই লিখতে পারে না, কারণ মৃত্যু মানেই বিদায়, বিদায় মানেই অশ্রু, শূন্যতা, ভাঙচুর। আমরা দুজন একসাথে কত স্বপ্ন দেখেছি, কত গল্প ভাগ করেছি, কত হাসি কান্না একসাথে বেঁধেছি। কিন্তু জানো তো, মৃত্যুর পর সেই সব মুহূর্তগুলো কেবলই স্মৃতির অ্যালবামে বন্দী হয়ে থাকবে। আমি ভাবি, যদি একদিন হঠাৎ করে চলে যাই, তুমি কি আমাকে মনে রাখবে? আমার অনুপস্থিতিতে তোমার হাসি কি আগের মতো ঝরবে? আমার খালি চেয়ার কি তোমাকে ব্যথা দেবে? না, হয়তো কয়েকদিন কাঁদবে, তারপর ধীরে ধীরে মানিয়ে নেবে জীবনের বাস্তবতার সাথে। এটাই তো মানুষ, এটাই তো পৃথিবীর নিয়ম। বন্ধু, মৃত্যু আসলে ভয়ঙ্কর না, মৃত্যু হলো অজানা পথে যাত্রা। আমরা প্রতিদিন ঘুমাই, ঘুমের মধ্যেও তো আমরা প্রায় অজ্ঞান হয়ে যাই, অথচ জেগে আবার ফিরে আসি। কিন্তু মৃত্যু সেই ঘুম, যেখান থেকে আর ফেরার সুযোগ নেই। চোখ বন্ধ হবে, নিঃশ্বাস থেমে যাবে, হৃদয়ে থেমে যাবে। তখন কেউ কাঁদবে, কেউ দোয়া করবে, কেউ হয়তো অবহেলায় পাশ কাটিয়ে যাবে। কিন্তু সবচেয়ে কষ্টের হল, তুমি আর তোমার আপনজন কেউ তখন তোমাকে স্পর্শ করতে পারবে না। কফনের কাপড়ে মোড়ানো দেহটাকে একসময় মাটির নিচে শুইয়ে দেওয়া হবে। মাটি তোমাকে জড়িয়ে নেবে, অন্ধকার তোমাকে ঢেকে ফেলবে, আর তুমি একা, নিঃসঙ্গ সেই অজানা গন্তব্যে যাত্রা করবে। বন্ধু, আমি প্রায়ই ভাবি, মৃত্যুর পরে আমার নামটা কিভাবে উচ্চারিত হবে। মানুষ বলবে ছিল খুব ভালো মানুষ, নাকি বলবে কি এসে কি চলে গেল। মানুষের মুখে নামের উচ্চারণটাই যেন মৃত্যুর পর আমাদের আসল পরিচয়। আর তাই আমি চাই, যদি তুমি আমার আগে চলে যাও, আমি যেন তোমার নাম হৃদয়ে চিরকাল ধরে রাখতে পারি। আর যদি আমি যাই আগে, তুমি যেন আমাকে শুধু ভুলে না যাও। তুমি তো জানো, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা একসাথে কত স্বপ্ন বুনেছি, অথচ মৃত্যু সেই সব স্বপ্নকে মুহূর্তেই ছিন্ন ভিন্ন করে দিতে পারে। একটা সময় আসবে যখন আমাদের আলাদা করে দেবে সেই নির্মম সত্য। তখন কেবলই একে অপরকে স্মৃতির পাতায় খুঁজতে হবে। বন্ধু, মৃত্যু মানে শুধু একজন মানুষের হারিয়ে যাওয়া নয়, মৃত্যু মানে হলো তার হাসি হারিয়ে যাওয়া, তার কণ্ঠস্বর আর না শোনা, তার ছায়া আর পাশে না পাওয়া। ভাবো তো, একদিন যদি তোমাকে খুঁজে না পাই, কতটা একা হয়ে যাব আমি। আর যদি আমায় না পাও তুমি, কেমন শূন্য লাগবে তোমার পৃথিবী।
আমরা তো ভাবি এখনো অনেক সময় আছে, অনেক কিছু করার আছে, কিন্তু মৃত্যু হঠাৎ করে এসেই সব ভেঙে দেয়। হয়তো এক মুহূর্তে আমরা গল্প করছি, হাসছি, আর পরের মুহূর্তেই নিস্তব্ধতা এসে ভর করবে। সময় তখন থমকে দাঁড়াবে, শুধু অশ্রু ঝরবে। বন্ধু, আমি চাই তুমি আমার জীবনের প্রতিটি কথা মনে রেখো, আমার হাসির মুহূর্তগুলো তোমার মনে রেখো। যদি কোনোদিন মন খারাপ হয়, আমার স্মৃতি যেন তোমার মুখে হাসি এনে দেয়। আমি যদি নাও থাকি, আমার লেখা, আমার কথা, আমার অনুভূতি যেন তোমার কাছে বেঁচে থাকে। মৃত্যু আমাদের দুজনকে আলাদা করলেও আমি চাই আমাদের বন্ধুত্ব যেন অমর হয়ে থাকুক। এই পৃথিবীর নিয়ম হল সবাইকে চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে, কিন্তু ভালোবাসা, স্মৃতি আর দোয়া কখনো মরে না। তাই আমি চাই তুমি আমার জন্য দোয়া করবে, আমিও তোমার জন্য দোয়া করব, জীবিত থাকি বা না থাকি। বন্ধু, আমরা প্রায়ই বলি একদিন তো মরতেই হবে, কিন্তু কথাটা বলার পরেও ভেতরে ভয় কাজ করে, কারণ মৃত্যু মানে অজানা। মৃত্যুর পর কি আছে আমরা কেউ জানি না। কেউ বলে আলো, কেউ বলে অন্ধকার, কেউ বলে আরেক জীবন, কিন্তু নিশ্চিত কিছু আমরা জানি না। শুধু জানি একদিন সেই পথের যাত্রী হব আমরা সবাই। তাই আমি চাই মৃত্যুর আগেই যেন আমরা জীবনটাকে সত্যিকারের অর্থে বাঁচতে শিখি, একে অপরকে ভালোবাসি, ক্ষমা করি, দয়া করি, কারণ মৃত্যু এসে সব কেড়ে নেবে, তখন কোনো অভিমান থাকবে না, থাকবে শুধু আফসোস। বন্ধু, যদি কখনো আমি হঠাৎ হারিয়ে যাই, তুমি আমার জন্য কাঁদবে না, তুমি শুধু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবে। তোমার অশ্রু হয়তো আমার কবরে পৌঁছাবে না, কিন্তু তোমার দোয়া আমাকে আলো দেবে। আর তুমি যদি আগে চলে যাও, আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করব, তোমার নাম উচ্চারণ করব স্নেহে, ভালোবাসায়, কারণ সত্যিকারের বন্ধুত্ব মৃত্যুর পরেও বেঁচে থাকে। শেষে শুধু এইটুকুই বলবো, জীবন খুব ছোট, বন্ধুত্ব চিরকালীন। মৃত্যু হয়তো আমাদের শরীর আলাদা করবে, কিন্তু হৃদয়ের বন্ধন কখনো ছিন্ন করতে পারবে না। তুমি আমার জীবনের চিরকালের বন্ধু, এই কথাটা মৃত্যু পরবর্তী অন্ধকারেও সত্য থাকবে। তোমারই চিরদিনের বন্ধু।